প্রতিদিন বাসায় থাকতে থাকতে ভালো লাগে না, আজকে একটু ঘুরতে বের হইলাম। আমরা অনেকেই অফিসের অনেকজনে মিলা যাচ্ছি আমরা পিকনিকে। চলেন বাসে উঠলাম, আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো। আমাদের বাসটা অনেক সুন্দর হয়েছে, দেখেন একটু আপনাদেরকে দেখাইলাম, অনেক সুন্দর হয়েছে। পরে আবার বন্ধু বান্ধব অনেকে আসছে, আসার পরে একটু গান টান যদি না বললেই তো না, একটু গান টান বললাম, বলার পরে একটু স্থির হয়ে বসলাম। আবার শরীর টরীর ক্লান্ত হয়ে গেছে, ওইখানে গিয়ে নাচানাচি করতে হবে, তাই নাচানাচির জন্য এখন আমি অন্তত নামবো। আমরা সবাই আইসা পড়ছি, আইসা পড়ার পরে নামবো। কোথায় আসছি আপনারা পারলে একটু কমেন্টে জানাবেন, দেখার পরে জানাবেন, যদি জানেন নাহলে আমি বলে দিব আবার। দেখেন আমরা সবাই আসছি, বাস এখানে দাঁড় করানোর পরে সকালে একটু এখন নাস্তা করার জন্য যাচ্ছি। নাস্তা টাস্তা করার পরে আবার আমরা আবার পরে ওইখানে আবার লাঞ্চ করব। লাঞ্চ করার পরে আবার আমাদের অনুষ্ঠান শুরু হবে। এখন আবার একটু ঘোরাঘুরি করে আগে দেখতেছি জায়গাটা সুন্দর আছে এমনি। এখন একটু লাঞ্চ করি না এখনো, লাঞ্চ করবো এখন। এই যে লাঞ্চ করতে বসছি আমরা সবাই, একটু লাঞ্চ টাঞ্চ করলাম। লাঞ্চ টাঞ্চ করার পরে আবার ঘোরাঘুরি করার জন্য আবার বের হয়ে গেলাম। বড়ি খাইলাম বন্ধুদেরকে নিয়ে। বড়ি টড়ি খাওয়ার পরে আবার ওইখানে বড়ি পারলাম, এই জায়গা কোকা কোলা দিছিল ওইটা দিয়ে। পরে আবার একটু এখন যে স্টেজে না উঠে আপনার না দেখাইলে তো নাই। আমি স্টেজে সবসময় আমাদের মতো আনন্দ, আমাদের ফ্রেন্ড সার্কেলের মতো আনন্দ মনে হয় কেউ এই অনুষ্ঠানে করতে পারে না। আমরা এখানে সবসময় ওইটাই নাচানাচি করছি, অনেক ভালো লাগছে। তারপরে অবশেষে একটু ওইখানে দুষ্টামি মুষ্টামি করলাম, ওইখানে লাল পরীরা ছিল, একটু দুষ্টামি করলাম বন্ধু বান্ধবেরা। পরে ওইখানে একটু আড্ডা দিচ্ছে, ওইখানে যাচ্ছি, ছাদের উপর উঠতেছি। বলতে গেলে অনেকটা ভালোই লাগছে, আপনারা যাবেন। ও জায়গাটার নাম বলতেই তো মনে নাই, এই জায়গাটা হচ্ছে সাফারি সাফা সাফা পার্ক না সাফা গার্ডেন, সাফা গার্ডেন। এটা গাজীপুর আরও ওইদিকে পড়ছে, সাফারি পার্কের আরও সামনে পড়ছে। এটা আমার বন্ধুকে দেখাচ্ছিলাম, যেন কি জানি বলতেছিলাম মনে নেই। আরেক ছোট ভাই আসছে পরে, পরে আসছে আসছেই ঘোরাঘুরি করলাম। এরপরে একটু এখানে বলতে গেলে এখান থেকে আমরা একটু নাচানাচি করে আগে আমরা একটু উত্তেজনা শুরু করলাম। ওইখান থেকে সবাই আমাদেরকে দেখতেছে নাচানাচি, আমরা অনেক আনন্দ করছি। পরে মনে
আর আমি আসছি পিকনিকে, আমি স্টেজে উঠে একটু আনন্দ করবো না, এটা কি হয়? পরে একটু বিনোদন টিনোদন দিলাম, কি জানি একটা গানে একটা নাচতেছিলাম, সবাইকে একেবারে পাগলা করে দিছি। মিউজিকটা দিই নাই, কারণ হইতেছে যে যদি কপিরাইট ধরে তাই মিউজিকটা দিই নাই। আচ্ছা আরও কিছু দেখায় আপনারা, চলেন এটা বাদ দিই, এটা ছাড়াও আরও অনেক অনেক কিছু আছে, দেখেন সবাই। অবশেষে আসলাম হাড়ি ভাঙাত, হাড়ি ভাঙা খেলা খেলতেছি সবাই মিলে। আমরা সবাই মিলে হাড়ি ভাঙবো, যে হাড়ি ভাঙতে পারবে সে এক নাম্বার হবে। একটা হাড়ি সবাই মিলে যে ভাঙতে পারবে সে আগে আগে আর কি বিজয়ী হতে পারবে। উনি হাড়িটা ভাঙতে পারছে, কারণ ও বাটপারি করে দেখেন, একবার পিছাবে সামনাবে যাতে একটু দেখবে। এখন এই যে দেখেন পিছায় একটু দেখে পরে হাড়িটা মাথায় বাড়ি দিবে, পরে ওই বিজয় হয়ে যায়। দেখেন মাথা উপরে উঠাইতেছে যাতে দেখতে পারে, একটু দেখে পরে হাড়িটার মাঝে বাড়িটা দেয়। একটু এরকম বাটপারি করছে একটা। আচ্ছা সমস্যা নাই, এই যে দেখেন হাড়িটার মধ্যে কেমন বাড়ি দেয়, এই যে পিছায় পিছায় দেখতেছে যে হাড়িটা কই আছে, পরে হাড়িটা দেখাই এই যে পরে এই যে ডাইরেক্ট চলে গেছে, চলে গিয়ে ডাইরেক্ট এই যে দেখেন হাড়িটা দেখাইতে পারি না, এই যে হাড়িতে বাড়ি পড়ে গেছে একবারে।
অনেক মজা করার শেষে আমরা চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক গান টান বইলা বাসের মাঝে চলে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার পেজে দেখলে পেজটা ফলো করে দিবেন, আর আমার ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।